আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআম এর একশো একুশ নম্বর আয়াত থেকে একশো তিরিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর যে হালাল প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম স্মরণ করা হয়নি, তোমরা তা হতে আহার করো না, নিশ্চয়ই তা পাপ। আর শয়তানরাই তাদের বন্ধুদেরকে তোমাদের সাথে বিবাদ করার জন্য প্ররোচনা করেছে। আর তোমরা যদি তাদের অনুগত করো তবে অবশ্যই তোমরা মুশরিক হবে। যে মৃত ছিল, যাকে আমি পরে জীবিত করেছি এবং যাকে মানুষের মধ্যে চলার জন্য আলো দিয়েছি, সে কি ওই ব্যক্তির ন্যায় যে অন্ধকারে রয়েছে এবং সে তা হতে বহির্গমনকারী নয়? এভাবে কাফেরদের জন্য তাদের কৃতকর্ম সুশোভিত করা হয়েছে। আর এরূপে আমি প্রত্যেক জনপদে তথাকার অপরাধীদের প্রধানদেরকে নির্ধারণ করেছি, যেন তারা সেখানে চক্রান্ত করতে পারে। আর তারা শুধু নিজেদের প্রতি চক্রান্ত করে, অথচ তারা উপলব্ধ করে না। আর যখন তাদের নিকট কোনো নিদর্শন আসে, তখন তারা বলে, আমরা কিছুতেই বিশ্বাস স্থাপন করব না, যে পর্যন্ত আমাদেরকেও তেমন বস্তু না দেওয়া হবে যা আল্লাহর রাসূলদেরকে দেওয়া হয়েছে। আল্লাহই এ বিষয়ে সর্বাধিক পরিজ্ঞাত যে তিনি কোথায় তার রিসালাতের দায়িত্ব অর্পণ করবেন। যারা অপরাধ করেছে, অচিরেই তারা আল্লাহর নিকট হতে তাদের চক্রান্তের কারণে লাঞ্ছনা ও কঠোর শাস্তির সম্মুখীন হবে। অতএব আল্লাহ যাকে হেদায়েত করতে ইচ্ছা করেন তার বক্ষকে তিনি ইসলামের জন্য প্রশস্ত করে দেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করতে ইচ্ছা করেন তার বক্ষকে তিনি অতিশয় সংকীর্ণ করে দেন, এমন সংকীর্ণ যেন সে আকাশে আরোহণ করেছে। এভাবেই আল্লাহ তাদের উপর শাস্তি চাপিয়ে দেন যারা বিশ্বাস স্থাপন করে না। আর এটাই আপনার প্রতিপালকের সরল পথ। আমি নিদর্শন সমূহকে উপদেশ গ্রহণকারী সম্প্রদায়ের জন্য বিশদভাবে বর্ণনা করি। তাদের জন্য রয়েছে তাদের প্রতিপালকের নিকট শাস্তির নীড়, আর তাদের আমলের কারণে তিনি তাদের অভিভাবক। আর যেদিন তিনি তাদের সকলকে একত্র করবেন, সেদিন বলবেন, হে জিন সম্প্রদায়, তোমরা মানব সম্প্রদায়ের মধ্য হতে অনেককে তোমাদের অনুগত করেছিলে। আর মানব সমাজের মধ্য থেকে তাদের বন্ধুগণ বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের কতিপয় কতিপয়ের ধারা উপকৃত হয়েছে, আর আপনি আমাদের জন্য যে মেয়াদ নির্ধারণ করে দিয়েছেন আমরা সেই মেয়াদে উপনীত হয়েছি। আল্লাহ বলবেন, তোমাদের বাসস্থান জাহান্নাম, সেখানে তোমরা চিরকাল থাকবে। তবে যার ব্যাপারে আল্লাহ ইচ্ছা করেন, নিশ্চয়ই আপনার প্রতিপালক অতীব প্রজ্ঞাময় মহাজ্ঞানী। আর এভাবেই আমি জালেমদের কৃতকর্মের জন্য তাদের কতিপয়কে কতিপয়ের বন্ধু করে থাকি।
হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের নিকট কি রাসূলগণ আসেননি? তোমাদের মধ্য হতে যারা আমার নিদর্শনসমূহ তোমাদের নিকট বর্ণনা করত এবং যারা তোমাদেরকে এ দিনের সাক্ষাৎ সম্পর্কে সতর্ক করত, তারা বলবে, আমরাই নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করলাম এবং পার্থিব জীবন তাদেরকে প্রতারিত করেছিলাম, আর তারা যে কাফের ছিল এটাও তারা সাক্ষ্য প্রদান করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।